হাই গাইস, আসসালামু আলাইকুম। প্রতিদিনকে নয়, আজও বের হয়ে গেলাম হোটেল থেকে। সকাল সকাল একটা অটো নিলাম। অটো নিয়ে নিজের কাজের গন্তব্যস্থলে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। চলুন যাই, আজকে কি কি কাজ করব সব কিছু আপনাদের দেখাবো।
ক্ষেতলাল বিদ্যুৎ অফিসে চলে আসলাম ট্রান্সফরমার নিয়ে। ওয়ার্কশপে যাব, ওয়ার্কশপে যা ট্রান্সফরমার খাসি তৈরি করব, সেটাই আপনাদের দেখাবো আজকে। এই যে চলে আসলাম ওয়ার্কশপে। ওয়ার্কশপে ট্রান্সফরমার খাসি করার জন্য প্রথমে এই যে ট্রান্সফরমার তিনটে নিয়ে আসলাম, তিনটে ট্রান্সফরমার নিয়ে আসছি এবং সেটা খাসি তৈরি করব সেফটি, যাতে ট্রান্সফরমার কেউ চুরি না করতে পারে, বিদ্যুতের খুঁটি থেকে সহজে কেউ চুরি না করতে পারে, আর চুরি করলেও যাতে অনেক সময় লাগে, যার কারণে ট্রান্সফরমার খাসি তৈরি আমরা করি করে থাকি আর কি। টাওয়ারের যেগুলা সেকশন করা হয়, গ্রামীণ বলেন, রবি বলেন, ইডটকো বলেন, কেটিবিএল বলেন, সবগুলো আমরা পাওয়ার আপগ্রেশন করার সময় কিংবা লাইন নেওয়ার সময় এই খাসিগুলো দিয়ে দিয়ে থাকি ইনশাল্লাহ, যার কারণে অনেকটা সেফটি আমাদের কাছে মনে হয় আর কি। দেখেন কিভাবে সেফটি দেওয়া হয় সেটাই আজকে আপনাদের দেখাবো। আপনি একটু ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে ভিডিও ভিডিওটা দেখেন, তাহলে আপনারা নিজেরাও বাসা বাড়ির যে ওয়ার্কশপ কিংবা বড় কোনো লাইন যখন নেন তো এইভাবে খাসি দিয়ে রাখবেন, চোরে চুরি করতে পারবে না। সেটাই আজকে আপনাদের দেখাবো আর কি। প্রথমেই যে পাতি দিয়ে গোল চাটকির মতন করে নিচ্ছি, এ দেখেন এগুলা চুরির মতন করে নিচ্ছি। চুরির মতন করে নিয়ে তারপরে সেট করব আর কি। তারপরে সেট করে তারপর টানাগুলা ই করবো আর কি। এ ভাই আমাকে দুই তিন দিন ঘোরাচ্ছে, ঘোরায় আজকে ফাইনাল কাজ করার জন্য বলল, যার কারণে আমি সকাল সকাল বের হয়ে গেলাম ইসিতে, তার কাজের কাছে চলে আসলাম কাজ করানোর জন্য। সে ভাইটা সময় দিতে পারে না, তার অনেক কাজের চাপ, তো আজকে ফাইনাল সময় দিল।
তো এই খাসিগুলো তৈরি করার সময় অবশ্যই যে জায়গায় ওয়েল্ডিং করবে ওই জায়গায় শিট কিংবা কোনো কিছু দিয়ে নেবেন, যাতে ওই দেখেন ওই ভাই শিটটা দিয়ে নিছে, যাতে ওয়েল্ডিং যেখানে করে ওই জায়গায় ফুটা না হওয়া যায় কিংবা কালি না বসে যায়। কালি কিংবা ফোটা হয়ে গেলে পরে তার এক বিপদে পড়বেন। অবশ্যই এটা ফলো রাখবেন। আর বিশেষ করে শীট দিয়ে নিলে পারে অনেকটা ভালো হয় আর কি। আর পাতি দিয়ে করার চেষ্টা করবেন, পাতি দিয়ে করলে পারে আরও বেশি মজবুত হয়। আর একসাথে এটা ট্রান্সফরমারের সাথে শীটটা ভালোভাবে লাগিয়ে দিয়েন, যাতে কোনো কিছু দিয়ে কাটার সময় কাটতে না পারে সহজে। দেখুন তৈরি হয়ে গেল আমার ট্রান্সফরমার খাসি ওয়েল্ডিং, যাতে কেউ এটা সহজে ভাঙতে বা কাটতে সহজে, মানে এতে সময় লাগে। আর সময় লাগলে অবশ্যই জায়গার মালিক কিংবা আশেপাশের মানুষ টের পাবে, সে চুরি করতে পারবে না। আর যদি সেফটি না দেওয়া হয় সহজে চুরি করে নিয়ে যাবে কেউ।